কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ শেষ প্রান্তে, যেখানে দিগন্ত ছুঁয়ে গেছে সাগরের নীল জলরাশি, সেখানে ছুঁয়ে আছে এক অপার সৌন্দর্যের নাম, যার নাম কুয়াকাটা। একসময় অজানা এই স্থানের নাম শুধু এখন বাংলাদেশের মধ্যে নয়, ছড়িয়ে পড়েছে বিশ্বের মানচিত্র। কুয়াকাটার অবস্থিত কুয়াকাটা অবস্থিত পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার, যা বরিশাল বিভাগের অন্তর্ভুক্ত। এখান থেকে বঙ্গোপসাগরের নীল জলরাশি যেন চোখের আঙুল দিয়ে দেখিয়ে দেয় প্রকৃতির বিশালতা। এই সৈকতটি প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ এবং অনেক জায়গা এবং অনেক প্রস্থ, যা প্রায় তিন থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা বাংলাদেশের সবচেয়ে বড় এবং অন্যতম সমুদ্র সৈকত। কুয়াকাটা নামের ইতিহাস। কুয়া শব্দের অর্থ হলো কূপ বা পুকুর। শত বছর আগে রাখাইন সম্প্রদায় যখন এই অঞ্চলে বস্তি স্থাপন করে, তখন পানির অভাবে তারা একটা কুয়া খনন করে। সেই কুয়া থেকে কুয়াকাটা নামকরণ। কুয়াকাটা মানে কুয়া কেটে বস্তি গড়ে তোলা। এর মানে পরিচিত পায় আজকের এই বিখ্যাত পর্যটক স্পট। সূর্যোদয় ও সূর্যাস্ত একসাথে দেখা যায়। বাংলাদেশে আর কোনো সমুদ্র সৈকত নাই যেখান থেকে আপনি দাঁড়িয়ে একই জায়গা থেকে সূর্য উদয় ও সূর্যাস্ত উভয় দেখতে পারবেন। কুয়াকাটা এই দিক থেকে একেবারে অনন্য। সকালবেলা পূর্ব আকাশে যখন সূর্য ধীরে ধীরে উঠতে থাকে, তখন কুয়াকাটা আকার রঙিন হয়ে ওঠে সোনালি আলোয়। আর বিকালে সেই সূর্য যখন সাগরের জলে ধীরে ধীরে ডুবে যেতে থাকে, তখন এক রঙিন নীরবতা ছুঁয়ে যায় চারদিকে। এই দৃশ্য শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে গেঁথে যায়। কুয়াকাটা শুধু সমুদ্র সৈকত নয়, এটি একটি জীবনধারা, একটি সংস্কৃতি। এখানে বসে আপনি পাবেন একেবারে খাঁটি গ্রামীণ পরিবেশ, মানুষের সরল সহজ জীবনযাপন আর সাগরের পাড়ে দাঁড়িয়ে এক অদ্ভুত শান্তি। বালির উপর হেঁটে যাওয়া, ঢেউয়ের শব্দে হারিয়ে যাওয়া আর সূর্যের আলোয় ভেজা সমুদ্র যেন আপনাকে বাস্তবতা থেকে কল্পনার জগতে নিয়ে যায়। সমুদ্র সৈকতের এক পাশে আপনি দেখতে পাবেন সারি সারি মাছ ধরার নৌকা। স্থায়ী জেলেরা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে সাগরে যায় মাছ ধরতে। সাগর এখানে শুধু সৌন্দর্য নয়, জীবিকার উৎস। তাদের জীবন, তাদের সংগ্রাম, সবকিছু মিলিয়ে কুয়াকাটা যেন এক জীবন্ত অপেক্ষা। গঙ্গামতি চর সৈকতের কাছে অবস্থিত এই মনোগ্রাম বন, যেখানে গাছের মাঝখানে পাখিদের কোলাহল যেন এক নতুন জগৎ খুলে দেয়। ফাতরা চর, নৌকা ভ্রমণের মাধ্যমে যাওয়া যায় এই চরে, যেখানে সাগর একেবারে স্বচ্ছ ও শান্ত। রাখাইন পল্লী ও বৌদ্ধ মন্দির, পোশাক, খাদ্য আর বৌদ্ধ ধর্মের নিদর্শন দেখতে চাইলে এখানে ঘুরে যাওয়া যায়। লেম্বুর চর একটি বিশুদ্ধ প্রকৃতির স্পট, যেখানে মানুষ কম যায় কিন্তু সৌন্দর্য অঢেল।
কুয়াকাটার প্রতিটি কোণ, প্রতিটি ঢেউ, প্রতিটি মাছ, এমনকি বাতাসে চলাও যেন কবিতার ছন্দে বাঁধা। কেউ যদি এখানে ফটোগ্রাফি করতে আসে, তাহলে ক্যামেরায় ধরে রাখতে পারবে শত শত গল্প। বিকালের আলো বিকালের আলো, শিশির ভেজা সকাল কিংবা ঝড়ের আগে সচ্ছলতা, সবকিছু এখানে ছবি তোলার জন্য এক আদর্শ। যারা একবার কুয়াকাটা এসেছে তারা জানে, এখানে আসা মানে কেবল ভ্রমণ নয়, আত্মার বিশ্রাম। আপনি যত দুশ্চিন্তা, ক্লান্তি আর ব্যস্ততা নিয়ে আসেন না কেন, কুয়াকাটা যেন এক নিঃশব্দে বলে, চলো একটু বিশ্রাম নেই। পর্যটকদের জন্য কিছু টিপস। কুয়াকাটা নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এই সময় ভ্রমণের জন্য সবচেয়ে বেশি উপযোগী। সূর্য ওঠা দেখার জন্য খুব ভোরে সমুদ্র সৈকতে যেতে হবে। স্থানীয় খাবার, বিশেষ করে টাটকা মাছের ভর্তা আর ভাজি অবশ্যই ট্রাই করে দেখার মতন। কুয়াকাটা শুধু একটা জায়গার নাম নয়, এটা একটি অনুভূতির নাম। প্রতিদিনের ব্যস্ততা জীবনের একটু ছুটি নিয়ে যখন আপনি কুয়াকাটার দিকে পা রাখবেন, তখন আপনি নিজেকে খুঁজে পাবেন সাগরের ঢেউয়ের মাঝে। এই সৈকত আপনাকে কেবল ঘুরে দেখাবে না, বরং নিজের ভিতরে একটা অংশের সাথে পরিচয় করিয়ে দেবে। তুমি যদি সত্যিকার অর্থে জীবনে কিছু অনুভব করতে চাও, তবে একবার কুয়াকাটা ঘুরে এসো, কারণ প্রকৃতি এখানে কথা বলে। এটাই ছিল কুয়াকাটা সমুদ্র সৈকতের গল্প। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার গুরুত্বপূর্ণ মন্তব্যটি, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।